ইসলামের মৌলিক গুরুত্বপূর্ণ স্তম্ভের মধ্যে সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ যেটি স্তম্ভ সেটিকে হজ হিসেবে আমরা জানি। মুফাসসিরিন ইকরাম কেউ কেউ বলেছেন যে এই হজটা হচ্ছে চতুর্থ নাম্বার, আবার কেউ বলেছেন না এটা পঞ্চম নাম্বার। যাই হোক, কিন্তু গুরুত্বপূর্ণ পাঁচটি স্তম্ভের মধ্যে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতের নাম হচ্ছে হজ। এই ইবাদত সকলের জন্য নয়। এই ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা কন্ডিশন দিয়েছেন কাদের জন্য প্রযোজ্য আর কাদের জন্য প্রযোজ্য নয়। সম্মানিত হাজিরিন, এই ইবাদতটি এমন একটি ইবাদত যে ইবাদতটি করতে গেলে আর্থিক সচ্ছল সচ্ছলতার পাশাপাশি শারীরিকভাবেও আপনাকে সচ্ছল থাকা লাগবে, তথা শারীরিকভাবেও এই ইবাদত করার মতন শরীরে শক্তি সামর্থ্য আপনার থাকতে হবে, তাহলে এই ইবাদতটি আপনার উপরে ফরজ হবে। অর্থিক আর্থিক যে সাধ্য সেই সাধ্য থাকবে, কারো আছে, কিন্তু আপনার যে শারীরিক সক্ষমতা সেটা নাই, সেই ব্যক্তির উপরে হজ ফরজ হবে না। তো হজ ফরজ হওয়ার জন্য হজে ফরজ হওয়ার জন্য পাঁচটি শর্ত রয়েছে। এই পাঁচটি শর্ত যার মধ্যে থাকবে তারপরে হজ আল্লাহ তাআলা ফরজ হিসেবে করে দিয়েছেন। হজ করার জন্য যেই প্রথম গুরুত্বপূর্ণ শর্তটি হচ্ছে, এক নাম্বার হচ্ছে এক নাম্বার শর্ত হচ্ছে তাকে মুসলমান হওয়া লাগবে। তাকে কি হওয়া লাগবে? মুসলমান হওয়া লাগবে। যদি কোনো অমুসলিম হজ করতে যায় কিংবা চায়, তার এই হজ করে কোনো লাভ হবে না। সুতরাং হজ করার প্রথম যেই শর্ত, সেই শর্তটি হচ্ছে আপনাকে একটু এদিকে সরবেন, আপনাকে মুসলমান হওয়া লাগবে। এটা হলো এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে আপনাকে বিবেক সম্পন্ন হওয়া লাগবে, বুদ্ধিমান হওয়া লাগবে। আপনি পাগল হলে আপনার উপরে শরীয়তের বিধান কার্যকর হবে না। তিন নাম্বার হচ্ছে আপনাকে আকল বুদ্ধি সম্পন্ন হতে হবে, বালেগ হতে হবে। আপনি বালেগ না হলে আপনার উপরে হজ ফরজ হবে না। চার নাম্বার হচ্ছে আপনাকে স্বাধীন হতে হবে, প্যারামুক্ত হতে হবে। এটা হচ্ছে চার নাম্বার। আর পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে আর্থিক এবং শারীরিক সক্ষমতা আপনার থাকতে হবে। এই পাঁচটা জিনিস যার মধ্যে থাকবে তার হজ আদায় করতে কোনো সমস্যা নাই।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় দোস্ত খলিল ইব্রাহিম খলিল, আমাদের সকলের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইব্রাহিম রে ঘর বানাও, আমার ঘর তুমি স্থাপন করো ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি বংশের মধ্যে জন্মগ্রহণ করেছেন, তার জাতিরা ছিল মুশরিক জাতি, তারা পৌত্তলিকদের পূজা করত, পাথরের পূজা করত। চন্দ্র এবং সূর্য এমন কোন জিনিস নাই যেই জিনিসের কাছে তারা মাথা নত করে নাই, তারা প্রত্যেকটা জিনিসের কাছে মাথা নত করেছে। সেই বংশের থেকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনাকে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন, নবী হিসেবে আল্লাহ তাআলা তাকে মনোনীত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সর্বপ্রথম যেখানে স্ট্রাগল শুরু করলেন, তার পিতা হচ্ছে মূর্তি পূজকের লিডার আজর। তার পিতার যেই ক্ষমতা ছিল, তার পিতার যে আসন ছিল, কিছুদিন গেলে সে আসনে গদ্দানিশীন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই চেয়ারের মালিক হতেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমতাকে, অর্থকে, বংশ মর্যাদাকে, সমস্ত কিছুকে পায়ের নিচে পদদলিত করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুমে মূর্তিগুলো এক পর্যায়ে মূর্তিগুলো ভেঙে ফেলে দিলেন। ইব্রাহিমকে এসে যখন জিজ্ঞাসা করা হলো, ইব্রাহিম এগুলো কে ভেঙেছে? ইব্রাহিম বলেছে যে তাকে তোমরা জিজ্ঞাসা করো যে কে ভেঙেছে এই মূর্তি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন এই তৌহিদের বাণী প্রকাশ পেয়ে গেল, তার পিতা সর্বপ্রথম তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করলো যে ঘরের মধ্যে শত্রু তৈরি হয়েছে। সে তার অন্য অন্য বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলল, ইব্রাহিমকে আগুনে পোড়াও, ইব্রাহিমকে আগুনের মধ্যে ভস্ম করে জ্বালিয়ে দিতে হবে, না হলে ইব্রাহিম যে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছে আমার এই মুখের মধ্যে কালি লেপন হবে, কালিমা লেপন হবে, সুতরাং ইব্রাহিমকে আটকাও। সেই সময় সমস্ত ইরাকবাসীরা, সমস্ত সেই গোত্রের লোকেরা একত্রিত হয়ে সকলে সব জায়গা থেকে কাঠখড়িগুলো জোগাড় করলো। কাঠ কাঠ এবং খড়ি যত প্রকার আছে সমস্ত কিছু দিয়ে একটা বড় স্তূপ তৈরি করলো। তারা এমনও জিনিস তারা বলতো, মানত করতো যে আমার এই সমস্যাটি হয়েছে, এই সমস্যা যদি দূর হয়, এই সমস্যার থেকে যদি আমি সমাধান পাই, মুক্তি পেয়ে যাই, তাহলে ইব্রাহিমকে আগুনে জ্বালাবার জন্য আমি কিছু জ্বালানি দিয়ে আসবো। নাউজুবিল্লাহ। তাকে জ্বালানোর জন্য মানুষ মান্যত করত যে আমার এই সমস্যাটা যদি দূরীভূত হয়, ইব্রাহিমকে যে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলা হবে, ইব্রাহিমকে জ্বালানোর জন্য আমি কিছু কাঠখড় আমি দিয়ে দেব। তারা কতটা ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়েছে তার উপর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর ঘর নির্মাণ করলেন, তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে সহ আল্লাহর ঘরকে তিনি নির্মাণ করলেন। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইব্রাহিম রে, ঘর তো নির্মাণ হয়ে গেছে, এখন তামাম পৃথিবীবাসীদেরকে আহ্বান করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুমে ডাক দিলেন যে ওয়াআযযিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম আহ্বান করলেন, যেমন মসজিদের মুয়াজ্জিন সাহেব এলাকার মুসল্লিদেরকে, জনসাধারণদেরকে আহ্বান করে আজানের মাধ্যমে, মুয়াজ্জিন তারা মানুষকে ডাকে নামাজ পড়ার জন্য। কিন্তু হজ করার জন্য সর্বপ্রথম একজন দাওয়াত দিয়েছিলেন, আহ্বান করেছিলেন, তিনি হচ্ছেন আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তার ভাষায় আল্লাহ তাআলার শিখায়া দেওয়া বাণীকে উচ্চারণ করে সমস্ত আরববাসীদেরকে ডাকলেন যে আসো আল্লাহর ঘরের দিকে, যারা পায়ে হেঁটে পারো পায়ে হেঁটে আসো, আর যারা উট ঘোড়া কিংবা দুম্বার মধ্যে পাও দূর দূরান্ত থেকে তোমরা এটার মধ্যে চলে আসো, সমস্যা নাই, আল্লাহর ঘরের জন্য আসো, আল্লাহ তোমার জন্য কি কল্যাণ রেখেছেন নিজ চোখে তোমরা এটা অবলোকন করে যাও। তাহলে পিতা ডাকলেন কাদেরকে? কথা আমার মনে হয় বোঝেন নাই আপনারা। পিতা ডাকলেন কাকে? সন্তানদেরকে। কাকে ডাকলেন? সন্তানদেরকে পিতা ডাকতেছেন যে আসো, আল্লাহ তোমাদেরকে ডেকেছেন, আল্লাহর হয়ে পিতা আমাদেরকে ডেকেছেন, কিন্তু সন্তানের টাকা পয়সার অভাব নাই, কিন্তু সন্তান পিতার কথা, পিতা যে ডেকেছেন পিতার কথা সন্তানের মনেই নেই। পিতা যে আমাদেরকে ডেকেছেন আল্লাহর ঘরের দিকে, কিন্তু আমাদের পিতার কথার প্রতি আমাদের কোনো গুরুত্বই নাই। আচ্ছা, সেই সন্তান কি সচেতন? যেই সন্তান পিতার কথা গুরুত্ব দেয় না, সেই সন্তান সচেতন না অচেতন? অচেতন, সচেতন সন্তান না। হজ আপনি টাকা থাকলেই করতে পারবেন না, হজ করার জন্য টাকা লাগে, কিন্তু হজ করার জন্য ভালো মন লাগে। টাকা থাকলেই শুধু হজ করা যায়? আপনি অসংখ্য মানুষকে আমি প্রমাণ দেখাতে পারবো হজ করার মতন টাকা নাই, তারপরেও হজ করার মতো মন মানসিকতা ছিল, এই জন্য আল্লাহ তাআলা তার ঘর দেখার তাকে সুযোগ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
থানাহাটে যান, মজিবের মাওলানার দিকে দেখেন, ওনার টাকা নাই, অনেক মানুষ ওনাকে নিয়ে উমরায় চলে যায় যে হুজুর চলেন, যে এবার তো টাকা নাই যাব না। যে হুজুর টাকার টেনশন করতেছেন কেন, আল্লাহ তো আছে, আল্লাহ ব্যবস্থা করবেন, আমি তো আছি, আমি আপনার উমরার টাকা দিয়ে দেবো। আছে না এরকম মানুষ? হজ করার জন্য টাকা লাগে না, হজ করার জন্য মন লাগে। অসংখ্য মানুষ আছে মিল ইন্ডাস্ট্রির মালিক, টাকা পয়সার অভাব নাই, হজ করার মতন টাকা আছে, কিন্তু হজ ওর কপালে জোটে নাই। এমন মানুষ আছে আপনার সৌদি আরবের বিমানবন্দরে জেদ্দায় নেমে অসুস্থ হয়ে বাসায় এসেছে, কাবা ঘর জিয়ারত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বোঝা যাচ্ছে হজ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেন, যাদেরকে পছন্দ করেছেন, বাছাই করেছেন, তারাই হজ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ডেকেছিলেন, সন্তানদেরকে ডাক দিয়েছিলেন, সেই সন্তানদের আহ্বান যাদের কানে রুহের জগতে পৌঁছায়াছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কানে যে পৌঁছায়া দিয়েছিলেন, তারা তখন বলেছিলেন যে লাব্বাইক। যারা লাব্বাইক বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিদেরকে হাজী হিসেবে কবুল করে নিয়েছে। তারা যারা সাড়া দিয়েছিলেন তাদের কপালে হজ জুটেছে, আর ভবিষ্যতে জুটবে। রুহের জগতে পিতার আহ্বানে যারা সাড়া দিয়েছিল, লাব্বাইক বলেছিল, তাদের কপালে আল্লাহ তাআলা হাজির খাতায় যে নাম, আল্লাহ তাআলার খাতায় যে হাজির নাম, আল্লাহ তাআলার খাতায় সে হাজির হাজির নামটা তখনই লিপিবদ্ধ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হজ হয় আল্লাহর পক্ষ থেকে। হজ করতে হলে আপনাকে কি করা লাগবে? আপনি বলেন যে হুজুর হজ ফরজ হওয়ার জন্য কি কি শর্ত লাগবে, হজ ফরজ হয়েছে কিনা বুঝবো কিভাবে? হজ ফরজ হওয়ার জন্য অনেক কিছু থাকার দরকার নাই, ভালো মন মানসিকতা থাকার প্রয়োজন। আপনার নিজের মৌলিক চাহিদা মেটাবার পর হজে যাতায়াতের খরচের টাকা যদি আপনার থাকে, তাহলে আপনার উপর হজ একজন ফরজ করেছেন, তিনি কে? হজ ফরজ আপনার উপর। অনেকজন বলে যে হুজুর মেয়েটার বিয়ে দেয় নাই, কেমনে হজে যায়? হ্যাঁ, মেয়ে যদি বয়স প্রাপ্ত হয় তাদের হক আপনি আদায় করে দিয়ে যাবেন, এটাও আল্লাহ চান। কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, পাসপোর্ট করে রাখতে হবে। হজ যখন তিন লক্ষ টাকা ছিল যাতায়াত ভাড়া, তখন আপনার হজ করার মতন টাকা ছিল, কিন্তু হজ আপনি তখন করেন নাই। না করার কারণে আপনার ফরজ হুকুম লঙ্ঘন করার গুনাহ আপনার আমলনামায় উঠেছে। কথা বলেন ঠিক কিনা? এখন তো ছয় লাখ হয়েছে, এখন বলেন যে হুজুর আমার আছে চার লাখ, আমি যাই কেমন করি? কিন্তু হজ আর এক বছর আগে আপনার উপরে ফরজ হয়েছিল, কিন্তু আপনি সেটা পালন করেন নাই, এই জন্য আপনাকে গুনাহগার হতে হবে।